আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছেন ওয়াইস হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি অনেক সুন্দর বয়ান করে দরদ মাখা বয়ান এ ওনার বয়ান আমি নিজে শুনছি উনি বলছে শুকর সকাল বেলা যখন ঘুম থেকে উঠে ওনার বয়ানের তো শুকর চোখ একসাথে মেলে না মানে আমরা যেন চোখ খুলি না ঘুমের থেকে শুকর একসাথে চোখ মেলে না মানে পুরোটা খুললে না আর কি একটু একটু করে খোলে

আমার নজরে প্রথমেই না পড়ে এই জন্য সে আস্তে আস্তে চোখ আমি হবদুল শুনছি তোমাকে শুকুরে ঘৃণা করে কুকুরে ঘৃণা করে